অনেকদিন ধরে দেখছি মেহেরপুর পৌরসভার সামনে যে ফুড কর্নারগুলো ছিল, অর্থাৎ বার্গার, পিৎজা বিভিন্ন জিনিস পাওয়া যেত, সেই সমস্ত জিনিসগুলো আর দেখছি না। তো পরে শুনলাম যে এটা নাকি গড়পুকুরের সামনে। তো আমি একটা মেহেরপুর বিশেষ কাজে গিয়েছিলাম, গিয়ে দেখছি যে গড়পুকুরের সামনে একটু ঘুরে আসি। ওরে কারবার! আমি গিয়ে তো পুরাই অবাক, এ কি অবস্থা! সেখানে একবারে লাইন দিয়ে সারি সারি শুধু ফুড এর দোকান, দোকান আর দোকান, দোকান এত পরিমাণ যে আমি তো পুরাই অবাক। তো আমি দেখলাম যে এখানে যেহেতু আসলামই, তাই একটা বার্গারের অর্ডার করলাম। বার্গারটা তৈরি করছিল, ততক্ষণে আমি আশেপাশে একটু ভিডিও করছিলাম। দেখেন কি পরিমাণ মানুষের চাপ, একেবারে মেলার উপর দিয়ে। এটা প্রতিদিনের নিত্যদিনের কিন্তু চাপ, এটা একদিনের নয় বরং প্রতিদিন। আপনি যদি যান, যেতে হবে আপনাকে আসরের পর থেকে, মাগরিবের পরে চাপটা বেশি হয়, এশা পর্যন্ত চাপটা খুবই থাকে, এরপর আস্তে আস্তে কম হয়ে যায়। তো ইতিমধ্যে আমি ভিডিও করার পরপরই আস্তে আস্তে ইতিমধ্যে আমার বার্গারটা রেডি হয়ে গেছে এবং এই বার্গারটা আমি খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আবার খাবো যে স্টল রয়েছে, এই স্টলেরই এই বার্গারটা আমি নিয়েছিলাম। আরও অনেক জায়গায় আপনারা বার্গার দেখতে পাবেন, তবে এখানে এদের অ্যাড দেখি প্রতিনিয়ত, তাই এই বার্গারটা অর্ডার করেছিলাম। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লেগেছে বার্গারটা। তো ধন্যবাদ জানাই এর ওনারকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।